দুটো তিরিশ, আর আমরা যাচ্ছি এখন ঘুরতে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা নতুন ধরনের ভিডিও। এটা মানে জানুয়ারি মাসের ভিডিও, কিন্তু ওই যে রিলস এডিট করে রিলসটা আর ছাড়া হয়নি, মানে সরি ভিডিওটা আর ছাড়া হয়নি এডিট করে। তো দেখতেই পাচ্ছ আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে কোথায় গিয়েছি। এটা হচ্ছে আমাদের গঙ্গার পাড়ে একটা জায়গা, যেখানটা অনেক ভিতরে, কিন্তু তাও আমরা গিয়েছি। আজ আমরা এসেছি কাঠগোলা বাগান। এই বাগানের সম্পর্কে তোমরা জানতে চাইলে নিচে আমার ডেসক্রিপশান বক্সটা পড়ে নিতে পারো, এছাড়াও পজ করে করে এই লেখাগুলোও পড়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ প্রথমেই আমরা ঢুকে গেলাম ভিতরে। এইখানে ভিতরে মন্দির থাকার জন্য এখানে কোনো রকম আমিষ খাবার নিয়ে প্রবেশ করা যায় না। এছাড়া বাগানের মধ্যে কী কী ইতিহাস আর কী কী দেখার জায়গা আছে সেসবগুলোও লেখা আছে। এবং তারপর আমরা টিকিট কেটে নিলাম, মনে হয় কুড়ি টাকা করে টিকিট ছিল পার হেড। তো ঢুকেই প্রথমেই দেখতেই পাচ্ছ মানে ভীষণ ভিড়, মানে ভীষণই ভিড়। তা এগুলো হচ্ছে রাজমহল। আর এইখানে এই কাঠগোলা বাগানে প্রচুর শুটিং হয়েছে, সিনেমার শুটিং। আচ্ছা, এটা কিন্তু একটা গোপন রাস্তা, এটা জলপথে বাউরি বলছে এটাকে। জলপথে তো এই রাস্তা দিয়ে পালিয়ে যাওয়ার জন্যও ছিল, আবার স্নানাগারও ছিল। এর তলায় তলায় নাকি রাস্তাও আছে জলপথ। তো যাই হোক, সামনেই ছিল একটা পুকুর, যে পুকুর বা দিঘি যাই বলতে পারো, এর মধ্যে অনেক রঙিন রঙিন মাছ আছে। আর দেখো এই কারুকার্যগুলো কি সুন্দর। মুর্শিদাবাদ হলো রাজার রাজাদের দেশ, তো সম্রাট সাম্রাজ্যের দেশের জন্য থাকার জন্য আমরা সম্রাটের একটা মানে ভাইবটা পাই আমরা মুর্শিদাবাদে। এখানে প্রত্যেকটা জায়গায় না মানে সেই সত্যিই সেই রকমই ভালো লাগে, মানে কারুকার্য এত সুন্দর, তোমরা কোনো সময় ফিলই করবে না যে আমি আমি তো ফিল করি যে খুব প্রাউড ফিল করি যে আমি ঐতিহাসিক জেলায় রয়েছি। যাই হোক, ইতিহাস এখানে মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারপর আমরা কেক কিনেছিলাম কিছু, তো সেই কেকগুলোই আমার হাজব্যান্ড মানে এখানে যে মাছকে খাওয়াবো বলে কোনো রকম খাবার কিনে আনিনি, কিন্তু কেকটা দেওয়ার পর দেখছি কত মাছ চলে এসছে দেখো, এবং কত বড় বড় সাইজ এক একটা মাছের, প্রচুর মাছ, প্রচুর বড় বড় কালারিং মাছ, এছাড়াও তেলাপিয়া মাছ। আর দেখো এই বাড়িটা, এখানে এক যে ছিল রাজা, তারপরে একেন বাবু, এরকম আরও অনেক শুটিংয়ের সিনেমা হয়েছে, হইচইয়ের একেন বাবু। তো সিনেমা, ওয়েব সিরিজ সব কিছুরই শুটিং হয়েছে। এরপর আমরা যাচ্ছি মূল মহলের ভিতরে, মহলের ভিতরে, মহল না সরি, মহলের ভিতরে। তো মূল মহল যেখানে, সেখানটায় যাওয়ার জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়েছিল, এবং তাছাড়া মহলের যাওয়ার জন্য টিকিট কাটতে হয়েছিলো, তাছাড়া ক্যামেরাও অ্যালাউ ছিল না। তা প্রথম দিকে এই যে ভিডিওটা দেখছো, আমি কিছুটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, মানে ওনাদের ব্যবহৃত করা ব্যবহার করা জিনিসপত্র ওইগুলো সমস্ত কিছু ছিল, বেলজিয়াম কাঁচের জিনিস, ওই মূর্তি, তারপরে ক্যান্ডেল, তাছাড়া সোফা, তারপর ড্রেসিং টেবিল, মানে যা যা ওনারা ব্যবহার করতো রাজারা, তো সেগুলোই ছিল। তাছাড়া আরও যিনি রাজা মেন তারও একটা মূর্তি ছিল। কিন্তু এই যে একটা সামনে দেখতে পাচ্ছ খাট, কিন্তু প্রত্যেকটা ঘরে একটা করে সিকিউরিটি গার্ড ছিল। তো যাই হোক, আমায় ধরা পড়ে যায় যে আমি ক্যামেরা ভিডিও করছি, তো ওরা অ্যালাউ করেনি, তাই আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরে এইখানটা বাইরে বারান্দা, যেটা আমরা নিচ থেকে দেখাচ্ছিলাম ওটাই আর কি উপর থেকে। তারপরে কিছু রিলসও বানিয়ে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। মানে সেসব রিলসগুলো যদি তোমরা দেখতে চাও তো মানে তোমরা গিয়ে এই ইউটিউবেরই শর্টসে দেখতে পারো। এইটা হচ্ছে কাঠগোলা বাগান। আর তোমরা খেয়াল করলে দেখতে পাবে ওই সামনে টাওয়ার, হয়তো চোখে ক্যামেরায় আসছে না, কিন্তু চোখে তোমরা দেখতে পাবে যে এই কাঠগোলা বাগান থেকে হাজারদুয়ারি কিন্তু দেখা যায়। তারপর আমরা কিছু ছবি সেশন করলাম, তারপরে আবারও কিছু রিল ভিডিও বানিয়ে নিলাম, একটু মজাও করছিলাম ছেলের সাথে দুজন মিলে। এসব করতে করতেই আমাদের দিনটা কেটে গেল। আমরা প্রায় দুটোর দিক করে গিয়েছিলাম, বাড়ি ফিরলাম তখন প্রায় সন্ধে, মানে অন্ধকারই হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এই প্রাসাদটা বিশাল বড়। আর এই দুতলাটা ওঠার জন্য আলাদা করে টিকিট কাটতে হবে, মানে ছাদটুকু আসার জন্য। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই মিলেই আমরা গিয়েছিলাম। তো তোমরাও চাইলে মুর্শিদাবাদের কাঠগোলা বাগান ঘুরে আসতেই পারো। ওখানকার ইতিহাস জানতে হলে অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সটা ফলো করো এবং আমাকে পড়ো। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলকে like, comment, share and subscribe করে রাখো। রিলস করবো বলে এই ভিডিওগুলো আমি এরকম লম্বা করেই বানিয়েছিলাম। এছাড়াও এর মন্দিরের ভিতর দিকে মন্দিরের ভিতর দিকে রয়েছে অনেকগুলো মন্দিরও রয়েছে। তো এইগুলো দেখতেই পাচ্ছ। আর নতুন করে কালার করাতে না জিনিসটা আরও সুন্দর লাগছে। আর প্রচুর ফুল গাছও আছে। আগে তো আরও ফুল গাছ ছিল, এখন জানি না কেন এত কমে গেছে। এটা কি ব্যান্ড স্ট্যান্ড নাকি লেখা ছিল আমি ঠিক জানি না এগুলো কিসের জন্য, এটা ঠিক পড়াও হয়নি, তোমরা দেখে একবার পড়ে নিতে পারো কিসের জন্য। এই ভিতরে একটা জৈন মন্দির আছে, আর সেই মন্দিরের কারুকার্য এত সুন্দর। তাছাড়াও এখানে জলে বোটিং করারও ব্যবস্থা ছিল। আর এটা হলো উদ্যান, মানে বাগান। তো বাগানে প্রচুর গোলাপ ফুল, মনে হয় এই গোলাপ কারণেই এই বাগানে আরও, আগে তো আরও গোলাপ ছিল, এখন গোলাপগুলো অনেক কমে গেছে। তো এই কারণেই এই জায়গাটার নাম হলো কাঠগোলা বাগান। মানে কাঠগোলাপ যেহেতু প্রচুর আছে তাই জন্যই হয়তো এই বাগানটার নাম হলো কাঠগোলা বাগান। আর সেখানে হচ্ছে এটা দাদাবাড়ি, মানে দাদাবাড়ি মানে একটা মন্দির। এখানেও সুন্দর, দারুণ সুন্দর এই মন্দিরটাও। মানে এখানে ওনার পদচিহ্ন বোধহয় রাখা আছে দাদাবাড়ির মধ্যে। এটা ওনাদেরই, জৈনদেরই হয়তো কোনো দেবতা বা ঠাকুর, আমার ঠিক জানা নেই এই সম্পর্কে। তারপরে রয়েছে ভিতরে দেখো জৈন মন্দিরটা। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু এই জৈন মন্দিরের এই দেখো জানলা দরজা এগুলো সব রূপোর এবং রীতিমতো এগুলো চকচক করছে, মনে হচ্ছে যেন কালি কেউ লাগিয়েছে, কিন্তু তা না, এগুলো অনেক দিনকার পুরনো, প্রায় এক দেড়শো বছরের পুরনো, তাও এগুলো দেখো এখনও চকচক করছে। ওই যে একটাই ভিতরে ছবি তোলা যাবে না, তাই ক্যামেরা অ্যালাউ করেনি বলে ভিতরটা করতে পারিনি। আর এইদিকে দেখো শ্বেত পাথরের মূর্তিগুলো এখন মানে হয়তো আবার নতুন করে সেট করবে কি আনা হয়েছে কি কারণে ঠিক জানা নেই।
ভিতরে রয়েছে জৈন মন্দির এবং জৈন দেবতাদের সমস্ত মানে দেবতারই পদ্মানাভি বোধহয় দেবতার ঠিক নামটাও আমার মনে নেই, তো ওনারই বোধহয় জীবন কাহিনী সব তুলে ধরা হয়েছে। আচ্ছা, তাছাড়া দেখলাম দেখো কালো রঙের টমেটো, তোমরা কি কেউ দেখেছো ব্ল্যাক টমেটো? আমি তো প্রথম দেখলাম ব্ল্যাক টমেটো, বেশ ভালোই লাগলো দেখে, বেশ ইউনিক। ব্ল্যাক টমেটো আবার হয় কোনো দিন? বা সবই হয় এখন, আবার না কিছুই না হওয়া নয়। তারপরে আমার হাজব্যান্ড, আমার ছেলে এবং আমার শ্বশুরমশাই তিনজনে মিলে বোটিং করতে লেগেছিলো। এক একজনের বোধ হয় পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল। ওরা তিনজনে বোটিং, মানে ঈশানেরটা লাগেনি, কিন্তু আমার হাজব্যান্ড আর শ্বশুরমশাই লেগেছিলো। তো ওরা তিনজনেই গিয়েছিলো একসাথে, কি তিনটে জেনারেশান না, ওরা দুই বাবা ছেলে, এরা দুই বাবা ছেলে। তো যাই হোক, প্রথমে অনেকটা বোটিং করেছিল, কিন্তু পুরোটাই তো পায়ের উপর করতে হয়, তাই ওরা একটু মানে ক্লান্তও হয়ে পড়েছিল। দেখো কত স্পিডে হাওয়া বেরোতে লেগেছে। তো আমিও পুরোটাই ভিডিও করছিলাম এবং আমিও পাড়ে দাঁড়িয়েছিলাম, মানে আমার না খুব ভয় লাগছিলো যে আমার ছেলে তো খুব চঞ্চল, তো ওই জন্য আরও বেশি আমি ভয় পাচ্ছিলাম যে ঈশান না পড়ে যায়। বারবার সোনাইকে চিৎকার করছিলাম আর বলছিলাম যে ওকে সাবধান, ওকে সাবধান, মানে আমার ছেলেকে আমি এত দুরন্ত আমি তো জানি, তাই আমি ওকে সব বারবার করে বলছিলাম। তারপরে দেখলাম আস্তে আস্তে আরও অনেকেই মানে বোটিংয়ে চাপছে এবং বোটিং করছে, বেশ ভালো লাগছিলো। ঈশান তো খুবই খুশি, দেখো উঠে বসেও আছে। তো যাই হোক, এই করতে করতেই আমাদের আরও একটু সময় কাটলো। আমি আর আমার শাশুড়ি মা যাইনি, কারণ আমরা দুজনেই খুব ভয় পাচ্ছিলাম, আর প্লাস আমি এর আগে একবার বোটিং করেওছি, বারবার একই জিনিস করতে ভালো লাগে না, একবার তো করেইছি ঠিক আছে। তারপর বোটিং করা হয়ে যাওয়ার পর আমরা আবার ফেরার পথে ধরেছি। ফেরার পথেও আরও কিছু ফুল আছে, দেখো কী সুন্দর লাগছে জায়গাগুলো, অনেক ফুল, অ্যাস্টা, জিনিয়া, তাছাড়াও গোলাপ এবং অনেক ভ্যারাইটিস ফুল আছে। আর শীতকাল মানেই তো ফুল। এটা মনে হয় কোনো সভা বা কিছু আলোচনা করার জন্য এই জায়গাটা করা হয়েছে, কিন্তু এখানটা এখন আর সেরকমভাবে এ করা নেই। তারপর আমরা বাইরে চলে এলাম। বাইরে এখানে কিছু স্টল ছিল, ঈশান খেলো পপকর্ন, আর আমরা সবাই খেয়েছি, ঈশান যদিও নিয়েছিল। তারপর আমরাও নিয়েছিলাম একটা সফটি আইসক্রিম। আর এখানে দেখো অনেক কিছু মানে ভ্যারাইটিস দেওয়াই আছে। আর তারপরে আমরা একটা ভ্যানিলা চকলেট ফ্লেভারের সফটি নিয়েছিলাম, আর আমরা একটা ওয়াফেল খাবো বলে অর্ডার দিয়েছিলাম। এটা আমরা ফার্স্ট টাইম খাবো, ট্রাই করব। তো দেখতেই পাচ্ছ কীভাবে বানাচ্ছে। আমি এই মেশিনটা থাকলে পরেই ওয়াফেলটা বানানো যায়। আমরা হানি বাটার হানি এরকম কিছু একটা ছিল, ওটা ওয়াফেলটা নিয়েছিলাম। তো বেশ ভালোই টেস্টি ছিল, বেশ ভালো লেগেছে, বেশ মানে আর খুব মিষ্টি ছিল। এটাই একটা মানে মিষ্টিটা খুব বেশি ছিল, তাছাড়াও হানি টেস্টটা খুব ভালো আসছিলো, মানে অনেকটা পরিমাণেই হানি দিয়েছিলো। তো দেখতে থাকো, এটা বানানো হয়ে গেলে আবার ওটাকে উল্টে নিচ্ছিলো, মানে খুব অল্প পরিমাণেই দিচ্ছিলো, হয়তো পুরোটা পরিমাণটা পুরোটা হলে আরও বেশি ভালো হতো, কিন্তু যাই হোক। তারপর ওটাকে ওরা আবার বাটার দিয়ে হানি দিয়ে ভালো করে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছিলো।
ভালো লাগছিলো, খারাপ না, একবার তো ট্রাই করাই যেতে পারে এবং চাইলে বাড়িতেও বানানো যেতে পারে যদি এই মেশিনটা থাকে। মানে এই ধরনের কড়াইও কিন্তু তুমি অ্যামাজন বা ফ্লিপকার্ট বা অন্যান্য ওয়েবসাইটে, তাছাড়া দোকানেও পেয়ে যাবে। তারপরে সাইডে একটা চিড়িয়াখানা আছে, ওই চিড়িয়াখানাটা আমরা দেখতে গেলাম। মানে ওখানে প্রচুর পরিমাণে পাখি, হাঁস, মাছ কত কী রয়েছে। তো দেখতেই পাচ্ছ বানানোর পর আমি সাইডে ছবি দিয়ে দিয়েছি যে এরকম লাগছিলো দেখতে। তো লম্বা করে আবার ভিডিওটা করে ফেলেছি, মানে ওই ভুল করে। তো যাই হোক, এবার আমাদেরকে সার্ভ করা হয়েছিলো এবং আমরা খেয়ে আমাদের খুব ভালোই লেগেছিলো। এই যে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর, মানে একটা পুরোটা খেতে গেলে তোমার ভিতরে গা গুলিয়ে উঠবে, এতটাই মিষ্টি, যদি তোমার মিষ্টি খাওয়াতে অত পছন্দ না থাকে। এই দেখো ভিতরে কত মাছ দেখো, তাছাড়া পাখি অনেক রকম, ম্যাকাও থেকে শুরু করে দামি দামি টিয়া পাখি, তোতা পাখি, নানা রকম পাখি। মানে ছবি তোলা সম্ভব হয়নি, কারণ একটা দুটো তিনটে নেটের ভিতরে ছিল। আর এখানে ছিল অনেক ধরনের মাছ, মাছগুলো বেশ বড় বড় সাইজ ছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। আমি তো মাছ পছন্দ করি, আমার নিজের ঘরেও মাছ আছে। শীতকাল বলে মাছটাকে তুলে রেখেছিলাম, মানে মাছ মরে যাচ্ছিলো বলে এখন মাছটাকে রাখিনি। আবার এই গরম পড়তে শুরু করেছে, এবার আমি আমিও আবার মাছ আনব। তো দেখতেই পাচ্ছ কত রকমের মাছ, চাইলে তোমরাও একদিন ঘুরে আসতে পারো। লোকেশান তোমরা অনলাইনে গুগল ম্যাপ থেকে লোকেশান বের করে নিয়ে চলে যেতেই পারো। তো যাই হোক, তোমরাও আসো মুর্শিদাবাদ ঘুরে যাও। আর আমার এই ভাব ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে অবশ্যই like, comment, share and subscribe করে দিয়ে যেও। আর আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দিও।
খাবার দিতে দেখো, উপরে উপরে খাবার ভাসছে, উপরে খাবার ভাসছে। পমফ্রেট কালারিং তো। সোয়ান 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 খাবার চাইছে গো। দিও না, দিও না, খাবে না। পাপাকে দাও। আয় আয় আয়, ডাক ডাক ডাক। ছেড়ে দাও বাবা, দিও না।